বিসমিল্লাহির রহমানির রহিম।
হোমিওপ্যাথির 10 দফা উত্থাপন করছেন ডাক্তার বেলায়েত হোসেন স্যার, সভাপতি নোয়াখালী জেলা
আমি পূর্বে আমার আলোচনা রেখেছি, কিন্তু আমরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দের অনেককেই পাইনি। আল্লাহর অশেষ মেহরবানি, আমাদের বেগমগঞ্জ কোর্সে প্রথম বর্ষ ভর্তির যোগ্যতা এসএসসি সম্মান আমাদের পূর্ব থেকে আছে, এখনো থাকবে।
DHMS doctor অ্যাসোসিয়েশন।
দ্বিতীয়ত, ডিএসএমএস চিকিৎসকদের সরকারি বেসরকারি হাসপাতালে চাকরির ব্যবস্থা করতে হবে, এটা আমাদের দাবি, আমাদের প্রাণের দাবি। 3 নম্বর, ডিএসএমএস চিকিৎসকদের উচ্চশিক্ষার জন্য 2 বছর মেয়াদী পূর্বের ন্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিএসএমএস কোর্সে ভর্তির সুযোগ দিতে হবে। আপনারা জানেন, পূর্বে আমাদের এই কন্ডেন্স মিল্ক কন্ডেন্স কোর্সের ব্যবস্থা ছিল, কিন্তু বিগত সরকারের সময় একটা মহল আমাদের এই সুযোগটা রহিত করে দিয়েছে, যার ফলে এখন আমাদের এই সুযোগটা নেই। আমরা পুনঃ আমাদের এই সুযোগটা প্রবর্তনের জন্য, চালু করার জন্য আমরা দাবি রাখছি। চতুর্থত, সকল রেজিস্টার ডিএসএমএস চিকিৎসকদের বাংলাদেশ হোমিওপ্যাথি শিক্ষা কাউন্সিলের অধীনে উচ্চতর প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এগুলো রাষ্ট্রীয় পর্যায়ে না করা হলে আসলে আমরা সুযোগ পাওয়ার কোনো অবস্থা নেই। পঞ্চমত, নিবন্ধিত ডিএসএমএস চিকিৎসকদের তালিকা বাংলাদেশ হোমিওপ্যাথি শিক্ষা কাউন্সিলের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। আমাদের যারা রেজিস্টার, যারা ডিএসএমএস কমপ্লিট করেছেন, বিএসএমএস কমপ্লিট করেছেন, যারা রেজিস্টার, এদের একটা তালিকা প্রণয়ন করে সেটা ওয়েবসাইটে থাকতে হবে, যেন যে কেউ প্রশাসনিক যে কেউ বা যে কোনো স্তরের যে কেউ যেন সেটা কোয়ারি করলে বা দেখতে গেলে যেতে পারে এবং সেটার সফলতার জন্য বয়ে নিয়ে যেতে পারে। ষষ্ঠত, হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষা কোর্সের সিলেবাস আধুনিকরণ আন্তর্জাতিক মানের করে প্রণয়ন করতে হবে। পূর্বে কারিকুলাম কাউন্সিল করার কথা প্রণয়ন করা হয়েছে, কিন্তু অদ্যাবধি হয়নি, সে দাবিটাও আমরা রাখছি। 7 নম্বর, বাংলাদেশ হোমিওপ্যাথি শিক্ষা কাউন্সিলের নির্বাহী পরিষদ গঠনে সরকার মনোনীত চিকিৎসক হিসাবে নিবন্ধিত ডিএসএমএস চিকিৎসকদের অগ্রাধিকার ভিত্তিতে মনোনয়ন করতে হবে। যেহেতু আমাদের বাংলাদেশে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা হোমিওপ্যাথি ডিএসএমএস কোর্সের হোমিওপ্যাথি চিকিৎসকের সংখ্যা প্রায় 50,000, রেজিস্টার সংখ্যা প্রায় 50,000-এর উপরে, তাহলে আমাদের হোমিওপ্যাথি কাউন্সিলে আমাদের ডিএসএমএস অগ্রাধিকার দিতে হবে, আমরা এই দাবি রাখছি। 8 নম্বরে, নির্বাহী পরিষদের বিভাগীয় শিক্ষক প্রতিনিধি নির্বাচন নীতিমালা বিধিমালা সংশোধন করে চিকিৎসকদের সরাসরি ভোটে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমাদের এই কাউন্সিল নির্বাচনটা আমাদের বিভাগীয় শিক্ষক প্রতিনিধি যারা রয়েছেন তাদের নির্বাচন বিধিমালা সংশোধন করে শিক্ষকদের সরাসরি ভোটের মাধ্যমে সেই কাউন্সিলটা গঠন করতে হবে। ৯ নম্বরে সরকার অনুমোদিত সকল বেসরকারি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হাসপাতাল জাতীয়করণ করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের বাংলাদেশে সরকারিভাবে অনুমোদিত প্রায় ৬৬টি মেডিকেল কলেজ রয়েছে, তার মধ্যে একটি মাত্র সরকারি কলেজ রয়েছে। বাকি কলেজগুলো জাতীয়করণ করার জন্য আমরা দাবি রাখছি। ৯ নম্বরে ১০ নম্বরে বেসরকারি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারী রাজস্ব খাতে বেতন ভাতার ব্যবস্থা করতে হবে। আমরা আমাদের কলেজগুলোর শিক্ষক, কর্মচারী, কর্মকর্তাদের বেতন ভাতা দীর্ঘ সময় থেকে কলেজ নির্বাহ করে যাচ্ছে। বিগত সরকারের সময়ের শেষের দিক থেকে আমাদের সরকারিভাবে নয়, আমাদের হোমিওপ্যাথি তখন বোর্ড ছিল, এখন কাউন্সিল, বোর্ডের চেয়ারম্যান কর্তৃক, বোর্ড তৎকালীন বোর্ড কমিটি কর্তৃক তাদের মিটিংয়ের মাধ্যমে তারা অনুমোদন করে বোর্ডের একটা থুক বরাদ্দ থেকে একটা সম্মানী ভাতা চালু করেছেন। প্রথমত 5% থেকে সেটা 50% উত্তীর্ণ করেছেন। আমরা সেটার থেকে উত্তোলন করে সরকারিভাবে আমাদের এই শিক্ষকদের বেতন ভাতা প্রবর্তন করার জন্য আমরা দাবি রাখছি। 100% বেতন ভাতা দাবি করার জন্য আমরা দাবি রাখছি। আমাদের এই বিষয়গুলো আমরা আমাদের আজকের এই মিটিংয়ের মাধ্যমে, যেহেতু আমাদের এই মিটিংয়ে আজকে একজন প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, ওনার মাধ্যমে বাংলাদেশ সরকার বাহাদুরের কাছে আমাদের এই দাবিটা পেশ করছি। আমাদের এই দাবিটা যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়, এই দাবি রেখে আমি আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সামনে আসুন।
চলছে সনদ বিতরণ অনুষ্ঠান।
প্রস্তুত থাকবেন তৈবুন নাহার, তাজুল ইসলাম, ইসমাইল হোসেন, ইসমাইল হোসেন সামনে আসুন।
চলছে সনদ বিতরণ অনুষ্ঠান।
তৈবুন নাহার।
এই পর্যায়ে সনদ নিচ্ছেন তাজুল ইসলাম মাহমুদ।
আশরাফুল ইসলাম, তৈয়বা নাহার, সামনে আসুন। ধন্যবাদ, ধন্যবাদ। পরবর্তী যারা আছেন তারা আমাদের অফিস থেকে কালেকশন করে নিন। আচ্ছা।
আজকে প্রোগ্রামের উপস্থিত অত্র প্রতিষ্ঠানের মহতারাম অধ্যক্ষ আবুল কাশেম স্যারকে দেখা যাচ্ছে। উপস্থিত রয়েছেন বেগমগঞ্জ উপজেলা প্রশাসনিক কর্মকর্তা উপস্থিত রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি
এখন সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন জনাব নাসিমুল গনি মোহন।
ডাক্তার আনম বদরুদ্দিন কেন্দ্রীয় সভাপতি।
উনি আমাদের কলেজের প্রতিবেশী, ওনাদের আমাদের কলেজে ওনাদের যথেষ্ট সহযোগিতা রয়েছে। ওনাকে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করছি।
মেহমান, বিশেষ মেহমান ভাই, চট্টগ্রাম সহ দূর আগত অ্যাসোসিয়েশনের সম্মানিত নেতৃবৃন্দ এবং যাদের উদ্দেশ্যে আজকের আয়োজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসলে গর্ববোধ করি প্রতিষ্ঠানটা আমাদের এলাকায়, আমাদের বাড়ির কাছে বিধায় আমরা একটা বাড়তি গর্ববোধ করি। আমরা আরো গর্ববোধ করি এই এলাকায় এই জায়গাটাকে যিনি দান করেছেন আমাদের কাকা, যে সময় এক একটা।
2025 সালের হোমিওপ্যাথি দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই নোয়াখালী জেলার হোমিওপ্যাথি প্রতিষ্ঠানের কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট হোমিওপ্যাথির সাথে যারা সম্পৃক্ত সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বক্তব্য রাখছেন বেগমগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আরিফুর রহমান।
বসা হয়েছে আর কি। তো আমি আসলে নোয়াখালী জেলার মধ্যে যেহেতু একটা মাত্র প্রতিষ্ঠান এটা, সেটা বেগমগঞ্জ উপজেলার মধ্যে, তো এটা অবশ্যই আমাদের কাছে একটা বিশাল একটা বিষয় যে নোয়াখালী বেগমগঞ্জ উপজেলায় এরকম একটা প্রতিষ্ঠান রয়েছে। আমি কথা বলছিলাম এখানে যে আমাদের চট্টগ্রাম বিভাগে উনি বললেন যে 12টাই প্রতিষ্ঠান আছে হোমিওপ্যাথি।
গত বছর আপনাদের, গত বছর না তার আগের বছর আপনাদের অনুরূপ একটা অনুষ্ঠানে আমি বিভাগীয় কমিশনার স্যারের সাথে চট্টগ্রাম বিভাগে একটা প্রোগ্রাম হয়েছিল, এটা মনে হয় মেবি হোটেল সৈকত বা কোনো একটা জায়গায়। তো আমি তখনও স্যারের সাথে গিয়েছিলাম আপনাদের ওই প্রোগ্রামে। এটা মোটামুটি বড় আকারের একটা প্রোগ্রাম হয় চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ে। আর চট্টগ্রামের যে প্রতিষ্ঠানগুলো আছে আমার যতটুকু ধারণা সেগুলোর ক্ষেত্রে সভাপতি মনে হয় আমাদের ডিসি স্যার, চট্টগ্রামের ডিসি স্যার। একইভাবে আমাদের এই নোয়াখালীটার সভাপতি নোয়াখালী ডিসি স্যার। তার মানে এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এটা অবশ্যই হোমিওপ্যাথির গুরুত্ব এবং হচ্ছে এখনো কিন্তু অনেক মানুষের আশ্রয়স্থল কিন্তু এই হোমিওপ্যাথি চিকিৎসক। এই জন্য কিন্তু হচ্ছে যে আমাদের এই প্রতিষ্ঠানগুলো দায়িত্ব তার আসলে প্রকৃত রোগটা কি বা তার আসলে কোন জায়গায় সমস্যা সেই পরিমাণ টাইম কিন্তু অনেকে দিতে পারে না। আবার দেখবেন গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে যারা আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা করে তারা কিন্তু সুন্দর করে বসে মানুষজনের কথা শুনে শুনে কিন্তু তাদের চিকিৎসা দেওয়ার চেষ্টা করে। আমরা এখানে যারা আছি আমরা একটা প্রজন্ম যারা ছোটবেলায় হোমিওপ্যাথি ছাড়া কিন্তু অন্য কোনো কিছু কিন্তু আমরা দেখি নাই। আমাদের এলাকাতে আমি দেখতাম যে এরকম নাম করা অনেক ডাক্তার ছিল হোমিওপ্যাথি, তখন কিন্তু মানুষজন অবলীলায় তাদের কাছে যেতেন এবং এমনও অনেক ডাক্তার ছিলেন এত নাম করা যে তাদের কাছে সিরিয়াল ধরে কিন্তু মানুষজন চিকিৎসা নিতে যেত। ছোটবেলায় আমার এখনো খেয়াল আছে। সময়ের পরিবর্তনের সাথে সাথে পাশাপাশি উনি বললো যে কোনো খাস জায়গা যদি একটা প্রতিষ্ঠান আসলে কিভাবে ইয়া হয়, ধরেন আপনার পরিবেশ যদি সুন্দর হয় তাহলে প্রসার আরো বেশি হয়। দেখা যাচ্ছে একটা সুন্দর একটা খেলা মাঠ থাকলো, একটা সুন্দর বড় একটা জায়গা থাকলো যেখানে মানুষজন এসেই মনে হয় যে না, প্রতিষ্ঠানটাতে বসে আমাদের বা 4 বছর মেয়াদি যেহেতু একটা কোর্স, সেজন্য বড় একটা প্রতিষ্ঠান হলে সেটা আরো বেশি প্রসার হয়। তো আমরা চেষ্টা করবো আমাদের যদি কোনো খাস জায়গা থাকে, এক্ষেত্রে আমার যেটা বলার সেটা হচ্ছে যে চেষ্টাটা আপনাদেরই করতে হবে, আপনাদেরই বের করতে হবে, লেগে থাকতে হবে আপনাদের, ঠিক আছে? আমরা হয়তো এখানে এসে আপনাদেরকে বলবো যে আমরা আমাদের থেকে সর্বোচ্চ করব, এই বলা শেষ, কিন্তু আপনারা লেগে থাকলে, বিশেষ করে আমাদের তহসিল অফিস আছে, এসিল্যান্ড অফিস আছে, আপনারা যদি কোনো জায়গার সন্ধান দিতে পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের সেই বিষয়টা ফরওয়ার্ড করা বা যে বিষয়টা সেটা আমরা করব। কিন্তু আমরা নিজ থেকে কিন্তু বলবো না যে আমি খুঁজে দিচ্ছি, সেটা আপনাদের নিজেদের এটা খুঁজতে হবে, খুঁজে শুধু বের করে আমাদেরকে দিতে হবে যে আমাদের একটু সহযোগিতা করেন। সেই ক্ষেত্রে যে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমাদের একটা বিষয় আছে যে মৌজা রেট যেটা, সেটা 10% হারে, মানে 100 টাকা যদি অন্য মানুষের জন্য হয় তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে, ধর্মীয় প্রতিষ্ঠানের ক্ষেত্রে সরকার সেটা 10 টাকায় দিতে পারে আর কি। হ্যাঁ, সেই সহযোগিতাটা আমরা আমাদের পক্ষ থেকে করব। তো আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন এই আজকে সার্টিফিকেট নিচ্ছেন, নতুন ভাবে মানুষের সেবায় নিয়োজিত হবেন, তাদের জন্য অনেক দোয়া রইল। আপনারা মানুষের সেবা করেন নিজের জায়গা থেকে, এবং সবসময় মনে রাখবেন, আপনার যদি মানুষকে সেবা করার ইচ্ছা থাকে, সেটা যদি ব্যবসায়িক উদ্দেশ্য না থাকে, তাহলে আপনি অবশ্যই সফল হবেন। আর যদি মনে করেন যে না, আমি ব্যবসায়িক উদ্দেশ্যে সার্টিফিকেট নিয়েছি, তাহলে দেখবেন যে আপনার কাছে তেমন রোগী আসবে না। এই জন্য আপনাদেরকে ভালো ব্যবহার করতে হবে, সবসময় সত্য পথে থাকতে হবে এবং মানুষের সেবা করার মানসিকতা থাকতে হবে। তো সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।